স্বপ্ন যখন আকাশ ছোঁয়া, তখন বাধা হয়ে দাঁড়াতে পারে না গায়ের রং কিংবা সাধারণ মধ্যবিত্ত পরিচয়। গায়ের রঙের জন্য অনেক কটু কথা শুনতে হয়েছিল আমাকে, বললেন অভিনেত্রী ঐশানী চ্যাটার্জি, আপনাদের সকলের প্রিয় পারুল। এই মুহূর্তে পরিণীতা ধারাবাহিকে তার অভিনীত চরিত্র নিয়ে বিপুল আলোচনা হচ্ছে। রায়ান এবং পারুলের জুটিও দর্শকের খুব প্রিয়। দুর্গাপুরের মেয়ে অভিনেত্রী ঈশানী চট্টোপাধ্যায় পড়াশোনার সূত্রে কলকাতায় আসা। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল চিকিৎসক হওয়ার, তা হয়নি। তবে কলকাতায় মাইক্রোবায়োলজি পড়তে এসেছিলেন তিনি। তারপরে হঠাৎই আসে সুযোগ, আর এখন তিনি সবার প্রিয় পারুল। তবে তার যাত্রা খুব মসৃণ ছিল তা নয়। গায়ের রঙের জন্য কটাক্ষের সম্মুখীন হতে হয়েছিল তাকে। তাকে প্রশ্ন করা হয়, নেতিবাচক মন্তব্য বা কটাক্ষ তিনি কিভাবে সামলান। অভিনেত্রীর স্পষ্ট জবাব, একটা সময় নেতিবাচক মন্তব্যের প্রভাব পড়ত তার উপরে, কিন্তু এখন এসবকে গুরুত্ব দেন না তিনি। ঈশানী বলেন, ধারাবাহিক শুরুর দিকে আমাকে অনেকে দেখে বলেছিলেন দেখতে ভালো নয়, মানাচ্ছে না, এ পারবে না, রাত 8টার গুরুত্বপূর্ণ স্লট পারবে না। এগুলো শুনে প্রথমে মন খারাপ হয়েছিল, ভয় পেয়েছিলাম, নিজেকে প্রশ্ন করেছিলাম সবার মন্তব্য পড়ে। আর গায়ের রং তো আমি পাল্টাতে পারবো না, তাছাড়া আমি নিজের গায়ের রং নিয়ে খুবই আত্মবিশ্বাসী। স্কুলে পড়ার সময় এই কারণে যদিও আমাকে প্রচুর কুমন্তব্য সহ্য করতে হয়েছে, তবে এখন আর ভাবি না। নিজের গায়ের রং নিয়ে আমি খুব গর্বিত। কলকাতায় পড়াশোনার জন্য এলেও পড়া এখনও শেষ হয়নি। তবে অভিনেত্রী জানান, প্রথম ধারাবাহিকের কাজ মন দিয়ে শেষ করে তারপর পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চাই। ঈশানী আরও বলেন, যখন মডেলিং করতাম তখন অতটা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকতাম না। তবে একটা ফটোশ্যুট খুবই পছন্দের হওয়ায় সেটা পোস্ট করেছিলাম, আর সেই ছবি দেখেই অডিশনের ডাক আসে। অভিনেত্রী ঈশানী চট্টোপাধ্যায় ওরফে আপনাদের সকলের প্রিয় পারুলের অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে piu14 পেজটি ফলো করুন।